আপনারা দেখছেন ব্যারাকপুরের অন্নপূর্ণা মন্দির। হ্যাঁ বন্ধু, আজকে দেখুন যেটা দেখাচ্ছি, এটি হচ্ছে অন্নপূর্ণা মন্দির।
শিয়ালদার ছটা কুড়ি ট্রেন ধরে আমরা পৌঁছে গেলাম ব্যারাকপুর।
এটি হচ্ছে ব্যারাকপুরের অন্নপূর্ণা দেবীর মূল তোরণ। এটি হচ্ছে নাট মন্দির। তারপরে আপনারা দেখুন এই মন্দিরের যে তোরণের সামনের অংশ। এরপরে আমি ভেতরে যাব, তারপরে সেখানকার নিয়ম নীতি, এখানকার সব কিছু, ভোগ প্রসাদ থেকে শুরু করে ভোগ আরতি, সবটাই আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তৎসহ মন্দির সংলগ্ন ভাগীরথী নদীর তীরে রানী রাসমণি ঘাট, সেটাও আপনাদের সামনে তুলে ধরব। আমরা কলকাতা বাড়ি থেকে প্রথমে আমরা শিয়ালদা স্টেশনে এসে পৌঁছালাম। এই শিয়ালদা স্টেশন থেকে ব্যারাকপুর অন্নপূর্ণা মন্দির কিভাবে গেলাম সম্পূর্ণটা আমি আপনাদের সামনে আমি তুলে ধরব, আপনারা দেখুন, ভালো লাগবে। শিয়ালদহ থেকে সকাল ছটা কুড়ি মিনিটের রানাঘাট লোকাল ছেড়ে দিল। দেখতে পাচ্ছেন ছটা একুশ বাজে, ঠিক ছটা কাঁটায় কাঁটায় ছটা কুড়িতে ছেড়ে দিয়েছে। প্ল্যাটফর্ম ছাড়ছে, দেখুন শিয়ালদা প্ল্যাটফর্ম ছেড়ে ট্রেনটা বেরিয়ে গেল। ট্রেন দেখুন, আমি একটু দেখাবার চেষ্টা করছি, পুরো ফাঁকা ট্রেন, কয়েকজন যাত্রী বসে আছে। আমরা তার মধ্যে দুটো সিট নিয়ে জানলার দিকে বসলাম। মিসেসকে বললাম তুমি বসো, আমি একটু ভিডিওগ্রাফি করার চেষ্টা করি। ট্রেন ছেড়ে দিয়েছে, শিয়ালদা ছেড়ে দিয়ে ট্রেন যাচ্ছে ব্যারাকপুরের অভিমুখে। শিয়ালদহ ছেড়ে বিধাননগর রোডে ট্রেন ঢুকে পড়েছে। এরপর ট্রেন ঢুকে গেল দমদম জংশনে। এটি বেলঘরিয়া রেল স্টেশন। ট্রেন এসে পৌঁছে গেল আগরপাড়া। এরপরে ট্রেন ঢুকে পড়ল সোদপুর রেল স্টেশনে। এই সোদপুর শিয়ালদা থেকে পনেরো কিলোমিটার দূরত্ব। ছটা বিয়াল্লিশ মিনিটে ঢোকার কথা, ট্রেনটি আট মিনিট লেটে ঢুকছে। স্টেশন খড়দহ, ট্রেন ঢুকে পড়েছে। সামনের স্টেশন হচ্ছে টিটাগড়। এর টিটাগড়ের পরেই হচ্ছে ব্যারাকপুর।
যাই হোক, ট্রেন চলতে চলতে টিটাগড় পৌঁছে গেল। ট্রেনটি প্রায় আট দশ মিনিট লেট আছে। ট্রেন ব্যারাকপুর ঢুকছে, এবারে আমরা নেমে পড়ব। আমরা ব্যারাকপুরে নেমে পড়লাম।
শিয়ালদহ ছটা কুড়ি ট্রেন ছেড়ে ব্যারাকপুরে ঢুকলো প্রায় ন মিনিট লেট। ট্রেন ছেড়ে চলে যাচ্ছে রানাঘাটের দিকে।
বারাকপুর রেল স্টেশন ফ্লাইওভারের উপর থেকে একটু দেখাচ্ছি এবং সিঁড়ি দিয়ে নামতে নামতে আমরা এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে এসে পৌঁছালাম। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্যারাকপুর রেল স্টেশনের বাইরে। ঘড়িতে এখন সাতটা দশ।
শিয়ালদা ছটা কুড়ি ট্রেন ধরে আমরা পৌঁছে গেলাম ব্যারাকপুর। এই হচ্ছে ব্যারাকপুর রেল স্টেশন। আমরা যাব অন্নপূর্ণা দেবীর মন্দির। আমরা যাই দেখি এখান থেকে অটো কোথায় পাবো। অটো থেকে আমরা যাব অন্নপূর্ণা দেবীর মন্দির। সুপ্রভাত। ব্যারাকপুর স্টেশন থেকে একটু হেঁটে চলে এলাম এই অটো স্ট্যান্ড। এই অটোগুলো যাবে গান্ধী মোড়, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ,
গান্ধী মোড়। গান্ধী মোড় থেকে আমরা যাব অন্নপূর্ণা মন্দির। গান্ধী মোড়ে নেমে ওখান থেকে আবার কি পাওয়া যায় বা পায়ে হেঁটে কিভাবে যাব সেটা আবার ব্যবস্থা নেব। তো যাই হোক, কে আছেন ভাই এই অটো ড্রাইভার? আপনি? আপনি তা অটোর ভাড়া কত করে বললেন?
দশ টাকা।
দশ টাকা। এখান থেকে গান্ধী মোড় পর্যন্ত যাবেন?
হ্যাঁ, মোড় পর্যন্ত দশ টাকা।
কত কিলোমিটার রাস্তা এখান থেকে?
এখান থেকে দেড় কিলোমিটার রাস্তা।
দেড় কিলোমিটার। আচ্ছা, দেড় কিলোমিটার।
আর ওখান থেকে ভিতরে দেড় কিলোমিটার।
দেড় কিলোমিটার হবে।
তো আপনারা দেড় কিলোমিটার নিয়ে যাবেন দশ টাকার বিনিময়ে, এই তো?
হ্যাঁ,
ধন্যবাদ ভাই। তো কজন নেবেন অটোতে?
পাঁচজন, চারজন হলো আর
কজন হলো? চারজন হলো, আর একজন। ঠিক আছে, একটু অপেক্ষা করি।
হ্যাঁ।
আমরা ব্যারাকপুর স্টেশন থেকে অটোই করে দশ টাকা পার হেড ভাড়া নিয়ে এই যে সামনে দেখতে পাচ্ছেন যে বোর্ডটি তীর চিহ্ন দেওয়া আছে গান্ধী ঘাট। এই ডান দিকের যে গলিটা চলে গেল গান্ধী ঘাট। আমরা এই মোড়ের মাথায় নামলাম। এই রাস্তাটা হচ্ছে বিটি রোড। এটি বিটি রোড, একেবারে এই ডানলপ হয়ে শ্যামবাজার চলে যাবে এই সামনের রাস্তা। আমরা এই রাস্তাটা ক্রস করব, একটু সাবধান।
এটি হচ্ছে গান্ধী মোড়। আমরা অটো থেকে নামলাম। খুব ব্যস্ততম রাস্তা, তালপুকুর অঞ্চল।
আমরা রাস্তাটা পার হলাম। সামনে দেখতে পাচ্ছি এটা হচ্ছে গোপাল মেডিকেল হল। এই যে একটা ছোট্ট মতন গলি ভেতর দিয়ে ঢুকে গেছে দেখতে পাচ্ছি। আর এই হচ্ছে বিটি রোড, এই শ্যামবাজার থেকে এটি আসছে, এই ব্যারাকপুর চলে গেল। তবে বলা ভালো, এই ব্যারাকপুর স্টেশন থেকে এই গান্ধীঘাট মোড় যেটা, এটি হচ্ছে
ব্যারাকপুরের তালপুকুর অঞ্চল। তো একটু অপেক্ষা করে দেখছি, এখান থেকে অটো পাওয়ার কথা। তো একটু ঘোরাঘুরি করি, দেখি অটো এখান থেকে কিভাবে যায়। সামনে একটা স্কুল দেখতে পাচ্ছি। এখানকার স্থানীয় মানুষের সাথে কথা বলে যেটি জানতে পারলাম, পায়ে হাঁটলে সাত থেকে আট মিনিট সময় লাগবে মন্দির যেতে। শেষমেশ একটা অটো করে মোড়ের মাথায় এলাম।
এই বিটি রোড থেকে এই গলি দিয়ে এই একটা মোড়ের মাথা দেখুন, এই একটা
থাম্বা দিয়ে একটা মোড়ের মাথায় তোরণ করা আছে দেখতে পাচ্ছি।
লাটবাগান মোড় বলছে এটাকে। বাঁ দিকে যদি যাওয়া যায় অন্নপূর্ণা মন্দির,
ডান দিকে আর একটা বোর্ডে লেখা আছে তীর চিহ্ন দেওয়া, কি মঙ্গলধারা ট্যুরিজম প্রপার্টি মালঞ্চ। তো যাই হোক, এই গান্ধীঘাটটা কিন্তু এদিকেই পড়বে, সেটাও তীর চিহ্ন দিয়ে লেখা আছে। তো আমরা এই বাঁদিকের রাস্তাতে যাব অন্নপূর্ণা মন্দির। আর এই মোড়ের মাথা থেকে ডান দিকে ঢুকে গেল মালঞ্চ এবং গান্ধীঘাট অঞ্চল।
শিয়ালদা থেকে ছটা কুড়ি রানাঘাট লোকাল ধরে আমরা নামলাম ব্যারাকপুরে। ব্যারাকপুর থেকে একটা দশ টাকা পার হেড অটো ধরে আমরা নামলাম গান্ধী মোড়। গান্ধী মোড় থেকে এটা এক কিলোমিটার রাস্তা হবে। এই যে যেখানে এসেছি অন্নপূর্ণা মন্দির, এই মন্দির ওখান থেকে দশ টাকা দিয়ে অটোতেও আসা যায়, পায়ে হেঁটেও আসা যায়। তো আমরা একটা অটো পেয়ে গেলাম, চলে এলাম। এই হচ্ছে এই অন্নপূর্ণা মন্দিরের মেন গেট। আমরা ভেতরে ঢুকবো, এখানকার নিয়ম নীতি, এখানকার পরিবেশ পরিচিতি কি আছে আমরা ভেতরে ঢুকে তারপরে আপনাদের সামনে আমি সব কিছু প্রদান করব।
মন্দিরের ভেতরে একটা মাইক বাজছে শুনতে পাচ্ছি।
আমরা এসেছি দ্বিতীয় দক্ষিণেশ্বর মন্দির, যেটা মানুষ বলে থাকে।
অন্নপূর্ণা মন্দির।
এই মন্দিরটার নাম হচ্ছে অন্নপূর্ণা মন্দির। তো যাই হোক, এর একটা ইতিহাস আছে, আমি আপনাদের সামনে সবটাই তুলে ধরব এবং বলার চেষ্টা করব। আমি একটু প্রথমে চারপাশটা একটু দেখাবার চেষ্টা করছি। দেখুন, এই দক্ষিণেশ্বরের আদলে এই মন্দিরটি তৈরি হয়েছে।
দক্ষিণেশ্বরে যেমন শিব মন্দিরগুলো আছে বারোটা, এখানে দেখতে পাচ্ছি তিনটে তিনটে ছটা, এদিকে তিনটে এদিকে তিনটে। তো যাই হোক, সবটাই আমি কাছ থেকে দেখব বা দেখাবো। এখানে একটা গান বাজছে, এই গান বাজার ফলে আমার একটু কথা বলতে অসুবিধা হচ্ছে, তবু আমি একটু চেষ্টা করছি। দেখুন, এই যে একেবারে মনে হচ্ছে দক্ষিণেশ্বরের যেমন মন্দির ঠিক সেই রকম মন্দির।
একটু বলে নেওয়া ভালো বন্ধুরা, আমি যেখানেই যাই সেখানকার কর্তৃপক্ষের সাথে আমি একটু প্রথমেই কথা বলার চেষ্টা করি যে সেই জায়গার কোনো ছবি তুলতে মানা আছে কি না। আমি প্রথমে গেলাম জিজ্ঞেস করে অফিস ঘরে, ওনারা বললেন আপনি ছবি তুলুন কিন্তু বিগ্রহের ছবি তুলবেন না, এইটুকু বললেন। তার পরবর্তীকালে আমি একটু আকুতি মিনতি করতে উনি বললেন ঠিক আছে, আপনি যত তাড়াতাড়ি পারবেন একটু ভিডিও শ্যুট করে নেবেন। তো প্রথমেই আমি যেটা করছি বন্ধুরা, আপনাদের সামনে এই মন্দির বিষয়ক বিষয়টা সম্পূর্ণভাবে তুলে ধরতে চাই। আমি ক্যামেরা দিয়ে এই মন্দির চত্বরটা আমি একটু প্রথমে ঘুরিয়ে আপনাদের সামনে একটু দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখুন, আমি ভেতরে ঢুকে গেছি। এই যে চারিদিকে দেখতে পাচ্ছি সব আর্চিং করা করা গেট করা আছে, সম্ভবত সব এখানকার মানুষজনরা থাকেন। আর সামনে যেটা দেখাচ্ছি দেখুন, এটি হচ্ছে নাট মন্দির। বাহ, খুব সুন্দর। এই নাট মন্দির যেটা বলা হয় সেটি হচ্ছে, বা এই মন্দিরটাকে বলা হয় দ্বিতীয় দক্ষিণেশ্বর কালী মন্দিরের আদলে এটি তৈরি করা। হ্যাঁ বন্ধু, সেটাই আমাদের চোখে সেটাই লাগছে। আমি ভেতরে একটু ঢুকলাম নাট মন্দিরের। দেখুন ক্যামেরার সামনে যেটা দেখা যাচ্ছে এটি হচ্ছে বিগ্রহ আছে ওই মন্দিরে, সেটি এখনও দেখছি তালা চাবি মারা আছে। তো যাই হোক, পরে খুলবে বলল। এই যে দেখুন এখনও গেট লাগানো আছে, কিন্তু ঠাকুরের বা বিগ্রহের মূর্তিটা কিন্তু দেখা যাচ্ছে। তো যাই হোক, আমি জিজ্ঞেস করলাম, বললো একটু পরেই মন্দিরটা খুলে যাবে। তবুও আমি দেখুন বাইরে থেকে যতটুকু পারছি এই মন্দিরের যে গঠনশৈলী একেবারে হুবহু দক্ষিণেশ্বর কালী মন্দির যেরকম ঠিক সেই রকম। এবারে আপনাদের সামনে যেটা দেখাচ্ছি দেখুন, এই মন্দিরের প্রধান বিগ্রহ যেটি অন্নপূর্ণা দেবী বলা হয়। দেবী অন্নপূর্ণা শুনেছি সোনার তৈরি, এবং পাশে যে শিব ঠাকুর যিনি অন্ন নিচ্ছেন, উনি রূপোর তৈরি। তো যাই হোক, এই বিগ্রহ আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। এই ছবি তুলতে বেশ আমাকে বেগ পেতে হয়েছে, আমাকে যথেষ্ট পারমিশন নিয়ে এই ছবি আমি প্রদান করেছি। তো যাই হোক, দেখুন এই মা অন্নপূর্ণা দেবীর পাত্রে কোনো অন্ন আছে, হাতা দিয়ে এই শিব ঠাকুরকে যা অন্ন দান করছেন, যেটা আমাদের পৌরাণিক কথা বা ব্যাখ্যা। তো যাই হোক, দেখুন আমি আরতিটাও আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। বেলা বারোটার পরে একটা আরতি হয়, যেটা ভোগ দেওয়ার ঠিক আগের মুহূর্তে। সেই আরতিটা আপনাদের সামনে আমি খানিকটা প্রদান করার চেষ্টা করছি, আপনারা একটু দেখতে থাকুন। আপনারা এবারে শুনুন রানী রাসমণির বংশধর এই মন্দিরের ম্যানেজিং সেবায়েত শ্রী অজয় কুমার বিশ্বাস মহাশয়ের কথা। ইনি কি বলছেন একটু শুনুন।
সুপ্রভাত, আমি এসেছি ব্যারাকপুর অন্নপূর্ণা দেবীর মন্দির। আমি কথা বলছি যার সাথে, পরিচয়টা উনিই দেবেন। দয়া করে আপনি নাম এবং পরিচয়টা যদি আপনি একটু দেন।
আচ্ছা শুনুন, আমি হচ্ছি জগদম্বা বিশ্বাসের বড় ছেলে দ্বারিক বিশ্বাস, তার মেজ ছেলে হচ্ছে কালিদাস বিশ্বাস, আমি হচ্ছি তার নাতি, আমি নাতির নাতি।
বলুন। আচ্ছা।
আমার নাম হচ্ছে অজয় কুমার বিশ্বাস, বুঝেছেন?
আচ্ছা।
আচ্ছা, এই গেল। আর তারপরেতে আমি মন্দিরটা আপনার চালাই, আমি হচ্ছি ম্যানেজিং সেবায়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর এই মন্দিরটা পুরো আমার দায়িত্বেই আছে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, জগদম্বার তিন ছেলে, দ্বারিক বিশ্বাস বড় ছেলে, মেজ ছেলে ত্রৈলোক্য বিশ্বাস, আর ছোট ছেলে হচ্ছে ঠাকুরদাস বিশ্বাস।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, আর এই মন্দিরটা হচ্ছে আঠারোশো পঁচাত্তর সালে।
তাহলে আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম হচ্ছে অমরনাথ বিশ্বাস, আমি আমি হচ্ছি নাতির নাতি।
অমরনাথ, নাতির নাম।
হ্যাঁ, আচ্ছা, আমি নাতির নাতি।
আচ্ছা,
আর এটাই মন্দিরটা যে বংশের বড় হবে সেই মন্দির চালাবে।
হ্যাঁ,
হ্যাঁ, আর ষাট বছর বয়স হওয়া চাই, তার উপরে ছাড়া হবে না।
বাহ, এটা একটা ভালো নিয়ম।
হ্যাঁ, জগদম্বা।
বাহ, তাহলে আপনার পরে আবার কে আসতে পারে?
আমার পরে আমার এক জ্ঞাতি ভাই আছে, সে চালাবে। তার অবর্তমানে তখন আমার সব ভাইপোরা আসবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে বিশ্বাস ফ্যামিলির মন্দির।
হ্যাঁ,
হ্যাঁ, এই মন্দিরটা। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার এই মন্দিরটা, হ্যাঁ, যখন হয় আঠারোশো পঁচাত্তর সালে, এই মন্দিরটা জগদম্বার দিদি পদ্মমণি আর জগদম্বার মেজ ছেলে ত্রৈলোক্য বিশ্বাস এই মন্দির করতে দেবে না, বুঝেছেন?
ও আচ্ছা,
এই। আর দ্বিতীয়ত হচ্ছে জগদম্বাকে আর আর পদ্মমণির বোনপো জগৎ এই রানী রাসমণিকে উদ্যক্ত করেছিল, কেস করেছিল এই প্রপার্টি লিখে দেওয়ার জন্যে।
ও
রানী রাসমণি কিচ্ছু লিখে দেয়নি।
আচ্ছা,
আর এই মন্দিরটা লড়েছে, এখানে ঠাকুর তিনবার এসছে, ঠাকুরকে ঢুকতে দিচ্ছিল।
মানে রামকৃষ্ণ ঠাকুর।
হ্যাঁ, রামকৃষ্ণ, ওই তো রামকৃষ্ণ তিনবার এসছে।
হ্যাঁ,
আর এখানে ঠাকুরকে ঢুকতে দেবে না, আর মন্দির প্রতিষ্ঠিত করতে দেবে না, ওই কি স্বামীজিকেও ঢুকতে দেয়নি, বুঝেছেন?
হুম, আচ্ছা
তখন মায়েতে আর ছেলেতে লড়ে এই মন্দির করেছে। মথুরবাবু তখন খুব অসুস্থ, মথুরবাবু আর দেখে যেতে পারল না, বুঝেছেন?
আচ্ছা,
আর তারপরে তো এইখানে যে সিংহটা বসানো আছে, এই সিংহটা বসানো নিয়ে ব্রিটিশদের সঙ্গে অনেক ঝামেলা হয়েছিল, সেটাও মায়েতে আর ছেলেতে মিলে রুখে সিংহটা বসিয়েছে।
সেই থেকে এই মন্দির চলছে,
হ্যাঁ, সেই থেকে মন্দির। আর এই মন্দিরটাকে বলা হয় চাণকের মন্দির।
চাণকের মন্দির।
হ্যাঁ, কেন বলা হয়? তার কারণ হচ্ছে জব চাণক আমাদের কুঠি বাড়িতে এসে উনি রেস্ট নিতেন, গঙ্গার ধারে থাকতো। হ্যাঁ, আর জব চাণক খুব শিক্ষিত লোক ছিল, দারিককে খুব ভালোবাসতো, দারিকে তো লেখাপড়া জানা, সেই জন্যে আমার পূর্বপুরুষরা তার সম্মানার্থের জন্য মন্দিরটার নাম রেখেছে চাণকের মন্দির।
আচ্ছা, আপনাদের এখানে ভোগ প্রসাদ প্রদান করা হয়।
আচ্ছা, এবারে বলে দিচ্ছি, এখানেতে সপ্তাহে সাত দিনই ভোগ হয়। ভোগ খেতে গেলে পার হেড একশো কুড়ি টাকা।
বেশ,
হ্যাঁ, একদিন আগে আপনাকে এসে বলে যেতে হবে, বা আপনি ফোন করে জেনে নেবেন।
আচ্ছা,
আর যদি আসেন সকালেতে, হ্যাঁ, দশটা থেকে সাড়ে এগারোটার মধ্যে এসে পাঁচ নম্বর ঘরে কুপন কাটবেন। আর এখানে টেবিল চেয়ারে পেতে বসে খাওয়ানো হয়।
বেশ, তা ধন্যবাদ। আপনার নামটা আপনি আর একবার বলবেন।
হ্যাঁ, আমার আমার নাম হচ্ছে অজয় কুমার বিশ্বাস।
অজয় কুমার বিশ্বাস।
হ্যাঁ,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইটুকু আমি কামনা করি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আর একটা বলে দিচ্ছি আপনাকে, এখানে তো আমিষ হয়, মা অন্নপূর্ণা রোজ মাছ খায়।
বলুন। আচ্ছা
আপনারা যদি মাছ খেতে চান তো একদিন আগে আমাকে বলতে হবে।
আচ্ছা, সে মাছের ব্যবস্থা করতে হবে,
হ্যাঁ, সেটা একদিন আগে বললে আমি ব্যবস্থা করে দেবো।
করুন।
তাহলে ঠিক আছে দাদা,
বেশ, ভালো থাকবেন।
আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ, ঠিক আছে।
এবারে আপনারা দেখুন এই মন্দিরে যে ছটা শিব মন্দির আছে, বাঁদিকে তিনটে, ডান দিকে তিনটে, তার ভেতরে যে শিবলিঙ্গ আছে সেই ছটা শিবলিঙ্গর সব আলাদা আলাদা নাম আছে। আমি চেষ্টা করছি সেই শিবলিঙ্গগুলো আপনাদের সামনে আমি তুলে ধরতে এবং সেই শিবলিঙ্গের যা নাম সেগুলো আমি তুলে ধরার চেষ্টা করছি। ছটা শিবলিঙ্গের নাম হচ্ছে কৈলাসেশ্বর, কেদারেশ্বর, কপিলেশ্বর, কাম্বেশ্বর, কল্যাণেশ্বর ও কিন্নরেশ্বর। এই ছটা শিবলিঙ্গ যেটা আমি দেখাবার চেষ্টা করলাম। পৌরাণিক পাতা থেকে এই মন্দিরের বিষয়ে আমি একটু বলার চেষ্টা করছি। পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বারাকপুর টিটাগড় অঞ্চলের একটি সুপ্রসিদ্ধ অন্নপূর্ণা মন্দির। আঠারোশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠিত এই মন্দিরটির স্থাপত্য দক্ষিণেশ্বর কালীবাড়ির অনুরূপ হওয়ায় লোকমুখে এটি দ্বিতীয় দক্ষিণেশ্বর নামে পরিচিতি। এই মন্দিরের প্রতিষ্ঠাতা ছিলেন জগদম্বা দেবী। মন্দিরটি বঙ্গীয় স্থাপত্যশৈলীর নবরত্ন মন্দির ধারায় নির্মিত। বারাকপুর টিটাগড় অঞ্চলে প্রাচীন নাম চাণক্য, এই সূত্রে এই মন্দিরটির নাম চাণক্য অনেকে বলে থাকে। মন্দিরের প্রতিষ্ঠাতা জগদম্বা দেবী ছিলেন দক্ষিণেশ্বর কালীবাড়ির প্রতিষ্ঠাতা রানী রাসমণির কনিষ্ঠা কন্যা। সামনে যেটি দেখতে পাচ্ছেন ইনিই হচ্ছেন জগদম্বা, যিনি রানী রাসমণির কনিষ্ঠা কন্যা। তার মডেল স্বরূপ এখানে রাখা আছে, দেখুন সেই প্রতিচ্ছবি। ইনিই হচ্ছেন জগদম্বা দেবী। মন্দিরের নিকটবর্তী প্রাচীন ঘাটটিতেও জগদম্বা দেবীর প্রথম এসেছিলেন আঠারোশো একাত্তর বাহাত্তর সালে। জগদম্বা দেবী স্বামী মথুরানাথ বিশ্বাস ইস্ট ইন্ডিয়া কোম্পানির তৎকালীন চিফ ইঞ্জিনিয়ার সিবি স্লেওয়ার্টের এস্টেটের জমি থেকে বর্তমান মন্দিরের ভূখণ্ডটি তার চার পুত্রের নামে ক্রয় করেন। এই মন্দির স্থাপনকালে চারবার শ্রী রামকৃষ্ণদেব এখানে এসেছিলেন। এরপরে আমি রানী রাসমণি ঘাটটা দেখাতে যাচ্ছি, চলুন। এই মন্দির প্রাঙ্গণ থেকেই দেখতে পাচ্ছেন, এই যে আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন এই হচ্ছে রানী রাসমণি ঘাট, অর্থাৎ হুগলি নদীর এবং ভাগীরথী নদী যেটা বলা হয় সেই নদীর উপরে এই রানী রাসমণি ঘাট। চলুন একটু তীরবর্তী অঞ্চলে যাই এবং ঘাটটা আপনাদের সামনে আমি একটু তুলে ধরার চেষ্টা করি। হ্যাঁ বন্ধু, এটিই হচ্ছে রানী রাসমণি ঘাট। এর ভৌগোলিক বিষয়টা যদি একটু ব্যাখ্যা করা যায় তাহলে আমি বলবো, ঠিক এই নদীর পশ্চিম পারে হচ্ছে একটু বাঁ দিক ঘেঁষা, সেটি হচ্ছে রিষড়া, এবং একটু ডান দিক ঘেঁষে হচ্ছে শ্রীরামপুর। এই দক্ষিণ দিকে কোন্নগর হয়ে বিবেকানন্দ সেতু যেমন এই গঙ্গা বেরিয়ে গেছে, তেমনি উত্তর থেকে শেওড়াফুলি ফেরিঘাট হয়ে উত্তরে চন্দননগর থেকে এই নদী বয়ে আসছে এই বারাকপুর রানী রাসমণি ঘাটে। দেখতে পাচ্ছেন এই প্রতিচ্ছবি। আমার মিসেসের একটু ফটোশ্যুট করে রাখলাম স্মৃতি হিসেবে, এই ঘাটে আমরা এসেছি।
আপনারা দেখতে পাচ্ছেন এই রানী রাসমণি ঘাট আর মন্দির একদম তিরিশ সেকেন্ডের রাস্তা। একদম মন্দিরের পেছনের দিকে একটা গেট আছে, সেই গেট থেকেই ঘাট। আর এটা দেখুন বাঁদিকে তিনখানা শিব মন্দির, আর ডান দিকেও দেখুন তিনখানা শিব মন্দির। অর্থাৎ দক্ষিণেশ্বর কালীবাড়িতে যেটি ছটি ছটি করে বারোটি আছে গঙ্গার তীরবর্তী অঞ্চলে, ঠিক সেই রকমই এখানে করা হয়েছে। সামনে দেখছেন এটি অফিস ঘর, এর দেওয়ালে দেখুন ফোন নাম্বার লেখা আছে। প্রয়োজন হলে আপনারা এই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। কোনো প্রশ্ন কোনো কিছু হলে, কোনো প্রশ্ন থাকলে আপনারা এই নাম্বারে ফোন করবেন। চলুন একটু ভোগ ঘরটা দেখাই। সময় হয়ে গেছে, এবারে মানুষজন সব প্রসাদ গ্রহণ করবে। এই হচ্ছে টানা লম্বা বারান্দা, এখানেই চেয়ার টেবিল পাতা আছে, এখানেই খাওয়া দাওয়া হবে। দেখুন এই হচ্ছে রান্নাঘরের সরঞ্জাম, যেগুলো আনাজপত্র কাটা হচ্ছে। এই ছবিটা আমি এসেই তুলেছিলাম যদিও, এই রান্নাঘরের ছবি। এখন সবাই খেতে বসছে, এই খাওয়া দাওয়া শুরু হয়েছে ভোগ। তবু এর ছবি টবি তোলা একটু নিষেধ থাকলেও আমি এক ঝলক তা নেবার চেষ্টা করেছি। আজকের প্রসাদের মেনু ছিল পোলাও, সাদা ভাত, ডাল, আলু ভাজা, পুঁই শাকের চচ্চড়ি, আলু মটর পনিরের তরকারি, টমেটোর চাটনি, পায়েস, একটা রসগোল্লা। কেউ যদি মাছ খেতে চায় তার জন্য আগের দিন বলতে হবে, যেটা আমরা বলতে পারিনি। এই প্রসাদের মূল্য হচ্ছে একশো কুড়ি টাকা। যদি মাছ কেউ খেতে চায় তার জন্যে একশো ষাট টাকা বর্তমানে দিতে হবে। এই ছিল বারাকপুরের অন্নপূর্ণা মন্দির, যা আপনাদের সামনে যতটুকু পারলাম আমি তুলে ধরলাম। আমি মধুসূদন পাল, আমার একটি ইউটিউব চ্যানেলও আছে যার নাম মধুসূদন পাল। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।